So this is also a very good opportunity যদি আপনি বাংলাদেশে গভর্নমেন্ট সেক্টরে আপনার ক্যারিয়ার করতে চান এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পাশ করার পর। সেটা আপনি যখন এমআইএসটি থেকে বা এভিয়েশন ইউনিভার্সিটি থেকে পাশ করে বের হবেন, এই প্রতিষ্ঠানগুলোতে আপনি লেকচারার হিসাবে জয়েন করতে পারবেন। আপনি যদি এসবের প্রিপারেশন নেন এবং অন্যদের সাথে ভালো ফলাফল করেন, তাহলে আপনার জন্য বিসিএস এর এই সুযোগগুলো মানে উন্মুক্ত। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সে দোয়াই করি। আজকে হচ্ছে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং বাংলাদেশে পড়াশোনা, চাকরি বাকরি, দেশে কিংবা দেশের বাইরে, এ নিয়ে যে আমি তিনটা ভিডিও বানাবো বলে প্রমিস করেছি, সেই ভিডিও দ্বিতীয় পর্ব। তো আজকের ভিডিওতে আমি মূলত কথা বলবো যে আপনি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং করে যদি বাংলাদেশেই থাকতে চান বা বাংলাদেশে ক্যারিয়ার গড়তে চান, সেক্ষেত্রে আপনার জন্য কোথায় কোথায় চাকরির সম্ভাবনা বা সুযোগ রয়েছে। তার আগে আমি আমার নিজের পরিচয় দিয়ে নিই, আগের ভিডিও যদি আপনারা না দেখে থাকেন। আমার নাম হচ্ছে আতিক। আমি বাংলাদেশে Military Institute of Science and Technology M I S T থেকে দু হাজার ষোলো সালে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ গ্র্যাজুয়েশন কমপ্লিট করি এবং এরপর আমি বাংলাদেশের একটা প্রাইভেট এয়ারলাইন্স নভো এয়ার, নভো এয়ারে আমি প্ল্যানিং ইঞ্জিনিয়ার হিসেবে চাকরি করি সেখানে আড়াই বছরের মতো। তো যখন আমি সেখানে চাকরি করি তখন আমি দেশের বাইরে মানে মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকাতে স্কলারশিপের অফার পাই পিএইচডি করবার জন্য। তখন হচ্ছে আমি পিএইচডি করতে চলে আসি এবং তারপরে পড়াশোনা শেষে আমি বহুজাতিক একটা এয়ারপ্লেন ম্যানুফ্যাকচারিং কোম্পানি, সবাই এটাকে চিনে, এয়ারবাস। এয়ারবাস হচ্ছে আমি প্রথম চাকরি শুরু করি ইঞ্জিনিয়ার হিসেবে। তারপর এয়ারবাসে কিছুদিন চাকরি করার পরে বোয়িং কোম্পানি, যেটা পৃথিবীর সবচেয়ে বড় এয়ারপ্লেন ম্যানুফ্যাকচারিং কোম্পানি, সেখানে কাজ করাটা ছিল আমার সবসময় ড্রিম যখন আমি এমআইএসটি তে পড়াশোনা করতাম। তো এয়ারবাসে জয়েন করার কিছুদিন পরে আমাকে বোয়িং কোম্পানি থেকে ডাকা হয় এবং তখন হচ্ছে আমি এয়ারবাসের চাকরির ইস্তফা দিয়ে বোয়িং কোম্পানিতে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ার হিসেবে জয়েন করি এবং এখন পর্যন্ত আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমত আমি সেখানেই কর্মরত আছি। তো এই হচ্ছে টুকটাক আমার পরিচয়। তো এখন যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টাতে যাই, যে আগের ভিডিওটা যেটা প্রথম পর্ব ছিল সেখানে আমরা মূলত কথা বলেছি যে আপনি ইন্টারমিডিয়েট পাশ করেছেন বাংলাদেশ থেকে, কোনো একটা কলেজ থেকে, এখন আপনি অন্য সবার মতো ভর্তি পরীক্ষা দিচ্ছেন, কিন্তু আপনার স্বপ্ন বা ইচ্ছা হচ্ছে আপনি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়বেন। তো এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়তে গেলে আপনি কোন ইউনিভার্সিটিতে পড়বেন বা সেখানে পড়তে কি যোগ্যতা লাগে, ভর্তি পরীক্ষাগুলাই বা কেমন হয়, ভর্তি পরীক্ষাতে কি সিলেবাসের উপর প্রশ্ন আসে, আপনার কি কি যোগ্যতা থাকতে হবে, আহ এখানে আবার ভর্তি পরীক্ষার পাশাপাশি কোনো ভাইভাও আছে কিনা, এই বিষয়গুলোই মূলত আমরা প্রথম পর্বে আলোচনা করেছি। তো আপনি যদি এই বিষয়গুলো জানতে চান দয়া করে আগের ভিডিওটা দেখুন, যেখানে আমরা এই বিষয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যদি আপনি পড়াশোনা করে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ বাংলাদেশে সেটেল ডাউন হতে চান, বাংলাদেশেই থাকতে চান, তাহলে আপনার জন্য কি কি চাকরি বা ক্যারিয়ারের সম্ভাবনা আছে সেই বিষয়গুলো নিয়ে।
প্রথমে আমি বলি যে কেন আজকের ভিডিওটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। কারণ আমাদের মধ্যে অনেকেই এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়বো, এটা আমাদের স্বপ্ন। লাইক আমারও স্বপ্ন ছিল যখন আমি টুয়েলভ গ্রেড পাশ করি বা ইন্টারমিডিয়েট পাশ করি। তো অনেকেই এটা পড়বে, সবার স্বপ্ন থেকে পড়বে এবং অনেক ভালো রেজাল্ট করবে, তারা সুন্দর ক্যারিয়ার গড়ার স্বপ্ন দেখবে। কিন্তু যেটা হবে যে পাশ করার পরে যখন আপনি বিএসসি ডিগ্রি পাশ করে বের হবেন, তখন অনেকেরই কিন্তু এরকম কোনো পরিকল্পনা থাকবে না যে দেশের বাহিরে যাওয়া বা দেশের বাহিরে আসা, আমেরিকাতে আসা, কানাডাতে আসা বা ইউরোপে যাওয়া, সেখানে একটা মাস্টার্স কিংবা পিএইচডি ডিগ্রি অর্জন করা, তারপর সেখানে আবার একটা সম্পূর্ণ অজানা অচেনা পরিবেশে আত্মীয় স্বজন পরিবার পরিজন সবাইকে ছেড়ে এসে সেখানে সেটেল ডাউন হওয়া, এই কাজটা সবাই আসলে করতে চায় না। এবং অনেকের ফ্যামিলিগতভাবেও রেস্ট্রিকশন থাকে অনেক রকম, বিশেষ করে মেয়েদের। তো সেক্ষেত্রে অনেকেই চায়, একটা বড় অংশই যারা পড়াশোনা করে তারা চায় দেশে যদি কিছু একটা করা যায়, ভালো কিছু, সম্মানজনক কিছু, তাহলে সেটা বেটার। তো সেই পার্সপেক্টিভ থেকে আসলে আমার কাছে কিছু স্টুডেন্ট এবং গার্জিয়ানরাও আমার কাছে রিচ আউট করেছিল যে বাংলাদেশে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ে কি করা যায় বা কি ধরনের চাকরি বাকরি আছে সেটা নিয়ে একটা ভিডিও বানাতে। যদি আমি এই ধরনের একটা ভিডিও বানিয়েছিলাম দুই বছর আগে, সেটা এখনো চ্যানেলে আছে, কিন্তু আনফরচুনেটলি ভিডিওটা ইংরেজিতে বানানো, যেখানে বিশেষ করে গার্জিয়ানদের একটা বড় অংশ আমাকে রিকোয়েস্ট করেছে প্লিজ আপনি এটার উপর বাংলাতে একটা ভিডিও বানান। তাই আমি চিন্তা করলাম যে আজকের ভিডিওটা আমি বাংলাতে বানাবো। এটা হচ্ছে তার ব্যাকগ্রাউন্ড। তো এখন আমরা মূল আলোচনায় ফেরত যাই। বাংলাদেশে আপনি ধরলাম যে মিস্টার এক্স নামে একজন মানুষ বা একটা ছেলে, মিস্টার এক্স, সে বাংলাদেশ থেকে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পাশ করে ফেললো। আগের ভিডিওতে আমরা বলেছি বাংলাদেশে সরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে দুইটা বিশ্ববিদ্যালয় আছে যেখানে আপনি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ ব্যাচেলর ডিগ্রি করতে পারেন বা বিএসসি ডিগ্রি করতে পারেন। একটা হচ্ছে Military Institute of Science and Technology, M I S T, যেখান থেকে আমি পড়েছি, আমি সেখানে চার নম্বর ব্যাচের ছাত্র ছিলাম। আর আরেকটা হচ্ছে যেটার আগে নাম ছিল Bangabandhu Sheikh Mujibur Rahman Aviation and Aerospace University. আমি এখন জানি না এখন ছেলে মেয়েরা কি যে বিচ্ছু ওরা কি নাম চেঞ্জ করে ফেলছে কিনা এটার। আমি মাঝে মাঝে দেখি এটার নাম এখন Bangladesh Aviation and Aerospace University, I don't know. So আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখবেন আসলে বর্তমান নামটা কি। এনিওয়ে, এই দুটো ইউনিভার্সিটি হচ্ছে আপনার যেখানে আপনি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়তে পারেন। তো এখন এই দুটো ইউনিভার্সিটি থেকে পড়ে আমাদের মিস্টার এক্স, যার সম্পর্কে আমরা বলতেছি, সে বের হলো পাশ করে। এখন তার ফ্যামিলিগত কারণ বা তার নিজের কারণ, সে হয়তো বা কারোর সাথে কোনো রিলেশনশিপে committed, whatever whatever it is, তিনি চাচ্ছেন যে এখন তিনি দেশের বাইরে যাবেন না, মানে বাংলাদেশ ছেড়ে তার অন্য বন্ধু বা বড় ভাই বা সিনিয়রদের মতো আমেরিকা, কানাডা কিংবা ইউরোপিয়ান কান্ট্রিতে তিনি যাবেন না, তিনি বাংলাদেশে থাকবেন এবং বাংলাদেশে ক্যারিয়ার গড়বেন। তাহলে সেক্ষেত্রে কোথায় কোথায় তার সম্ভাবনা থাকতে পারে?
তো বাংলাদেশে যে চাকরি বাকরিগুলো আছে সেগুলোকে যদি আমরা মোটা দাগে ভাগ করি, মোটা দাগে একেবারে দুই ভাগে ভাগ করা যায়, দুইটা ভাগে। একটা হচ্ছে সরকারি চাকরি আর একটা হচ্ছে প্রাইভেট চাকরি, রাইট? সরকারি চাকরি এবং প্রাইভেট চাকরি। আমরা সবার আগে শুরু করব প্রাইভেট চাকরি দিয়ে, যে প্রাইভেট চাকরিগুলোর মধ্যে কোথায় আপনি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং হিসেবে পড়াশোনা করে বেরিয়েছেন, এখন বাংলাদেশে কোথায় কাজ করতে পারেন। প্রথম যেটা যেটা আমি নিজেও এই সুযোগটা পেয়েছিলাম এবং অ্যাকসেপ্ট করেছিলাম, সেটা হচ্ছে দু হাজার ষোলো সালে আমি যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করি, আমার গ্র্যাজুয়েশনের আগেই আমি নভোএয়ারে একটা সার্কুলার পাই যে তারা ট্রেনিং ইঞ্জিনিয়ার হিসেবে বা প্রশিক্ষণার্থী প্রকৌশলী বলে যেটা বাংলাতে, ট্রেনিং ইঞ্জিনিয়ার হিসেবে উনিশ থেকে বিশ জনের মতো নিয়োগ দিবে। তো আমার ইউনিভার্সিটির অন্য সিনিয়রদের সাথে আমিও অ্যাপ্লাই করি, তখন হচ্ছে আমার ওখানে চাকরিটা হয়। ওরা রিটেন এবং ভাইভা দুইটা ফেজে এই ইন্টারভিউটা নেয়। তো একই রকম ভাবে নভোএয়ারের পাশাপাশি U S Bangla airlines, air Astra, তারপর বিসমিল্লাহ এয়ারলাইন্স, আরো যেসব এয়ারলাইন্স গুলো আছে প্রাইভেট এয়ারলাইন্স, তারাও একই প্রসেস ফলো করে আপনার এই রিক্রুটমেন্ট গুলো করে থাকে। সো যদি আপনি বাংলাদেশেই থাকতে চান, বাংলাদেশে পড়াশোনা করে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং বাংলাদেশে থাকতে চান এবং প্রাইভেট সেক্টরে কাজ করতে চান, সবার প্রথমে যেটা আপনার জন্য বেস্ট অপরচুনিটি হবে সেটা হচ্ছে প্রাইভেট এয়ারলাইন্স গুলো যেগুলো বাংলাদেশে আছে, সেই প্রাইভেট এয়ারলাইন্স গুলোতে ইঞ্জিনিয়ার হিসেবে জয়েন করা। তাদের অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, যেমন কোনো কোনো ক্ষেত্রে মেইনটেনেন্স ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং, আমি কাজ করেছি ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং এ, কোয়ালিটি অ্যাসিউরেন্স, তারপরে ইঞ্জিনিয়ারিং প্রকিউরমেন্ট, এরকম অনেক ভাগ আছে, সেগুলো যে কোনো একটাতে আপনি ইনশাআল্লাহ জয়েন করতে পারবেন। সো এটা হচ্ছে আপনার জন্য প্রথম রাউট, যে প্রাইভেট সেক্টরে কাজ করার জন্য প্রাইভেট এয়ারলাইন্স গুলো। তাহলে সেকেন্ড রাউট কোনটা হতে পারে? এখন পড়াশোনা যারা করে এমআইএসটি তে কিংবা Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace university বা Bangladesh aviation and aerospace university যেটা এখন বলা হচ্ছে, তো সেখানে যারা পড়াশোনা করে তাদের মধ্যে যারা সবচেয়ে ভালো রেজাল্ট করে, সাধারণত ফার্স্ট, সেকেন্ড কিংবা থার্ড হয়, সিজিপিএ যাদের সবচেয়ে বেশি থাকে ক্লাসের মধ্যে, তারা সাধারণত ওখানে, যেটা আমি এমআইএসটি তে দেখেছি, আমি এভিয়েশন ইউনিভার্সিটির কথা জানি না, কিন্তু এমআইএসটি তে যেটা দেখতাম, যারা টপ লিস্টে থাকে তারা সাধারণত পাশ করার পরে ডিপার্টমেন্টে, মানে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টেই তারা লেকচারার হিসাবে জয়েন করে। সো এটাও একটা তাদের জন্য অপরচুনিটি প্রাইভেট জবের মধ্যে, যারা এরকম টপ স্কোরার। কিন্তু সবার তো টপ স্কোর থাকবে না, বেশিরভাগ স্টুডেন্ট আমার মতো জেনারেল, তাদের জন্য কি হবে? তো তাদের মধ্যে কেউ যদি ফ্যাকাল্টি হিসাবে বা টিচিং ক্যারিয়ার আসতে চায়, বাংলাদেশের উত্তরাতে বেশ কয়েকটা হায়ার ন্যাশনাল ডিপ্লোমা প্রতিষ্ঠান আছে। এই হায়ার ন্যাশনাল ডিপ্লোমা প্রতিষ্ঠানগুলো এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ এইচএনডি ডিগ্রি দেয়। এগুলো কিন্তু বিএসসি ডিগ্রি না, এগুলো হচ্ছে এইচএনডি ডিগ্রি, এটা হলো হায়ার ন্যাশনাল ডিপ্লোমা। তো এইচএনডি ডিগ্রি দেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে আছে যেমন ইউনাইটেড কলেজ অফ এভিয়েশন, আমি যতটুকু জানি, college of aviation technology, aeronautical institute of Bangladesh, etcetera etcetera.
আপনি যখন এমআইএসটি থেকে বা এভিয়েশন ইউনিভার্সিটি থেকে পাশ করে বের হবেন, এই প্রতিষ্ঠানগুলোতে আপনি লেকচারার হিসেবে জয়েন করতে পারবেন। সো এটা একটা রাউট প্রাইভেট সেক্টরে জব করার জন্য আপনি যদি একাডেমিতে ক্যারিয়ার করতে চান। আরো একটা জিনিস বর্তমানে দেখা যাচ্ছে যে বাংলাদেশে কিছু কিছু ছোট ছোট ড্রোন কোম্পানি গড়ে উঠতেছে, যেগুলো ছোট সাইজের ইন্ডাস্ট্রিয়াল ড্রোন তৈরি করে। এরকম কিছু কোম্পানি আমার চোখে এসেছে, তারাও ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে কনসালটেন্সির জন্য। তো এই প্রতিষ্ঠানগুলোতেও আমি দেখেছি কিছু কিছু এরোনটিক্যাল ইঞ্জিনিয়ার পাশ করার পর সেখানে চাকরি করে। আর আরেকটা রাউট হচ্ছে কিছু কিছু মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর জব আছে, যেমন heating, ventilation, cooling, H V A C engineer, তারপর হচ্ছে ক্যাড ইঞ্জিনিয়ার যারা কম্পিউটার এডেড ডিজাইন বা কম্পিউটার অটোক্যাড বা সলিড ওয়ার্ক এই ধরনের কাজ করে। তো এই কাজগুলোর জন্য যদিও মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে চাওয়া হয়, কিন্তু অনেকগুলো course, I would say sixty থেকে seventy percent course aeronautical engineering এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর মধ্যে সেম। সো এই জবগুলো তো আপনি যদি রিক্রুটার যারা বা এমপ্লয়ার যারা ইন্টারভিউ নিচ্ছে তাদেরকে যদি কনভিন্স করতে পারেন, তাহলে সেক্ষেত্রে এই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং রিলেটেড যে জবগুলো সেগুলো তো আপনি এমপ্লয়েড হওয়া সম্ভব। তবে এটা নির্ভর করে পুরোপুরি আপনার নিজস্ব ক্রেডেনশিয়াল এবং কোয়ালিফিকেশনের উপর, যে আপনি কিভাবে এমপ্লয়ারদেরকে কনভিন্স করবেন যে যে স্কিলগুলো তারা চাচ্ছে, যদি আপনি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করেছেন কিন্তু সেই স্কিলগুলো হুবহু আপনার মধ্যে আছে। এটা একান্তই আপনার উপর, আপনি চাইলে এক্ষেত্রেও সাকসেসফুল হতে পারবেন। আমি কয়েকজনকে চিনি যারা এরকমটা করেছে এবং they are successful and doing great. So এগুলো হচ্ছে প্রাইভেট সেক্টরে কোথায় কোথায় আপনি কাজ করতে পারেন যদি আপনি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়েন এবং আপনি চান যে আপনি বাংলাদেশে সেটেল ডাউন হবেন আফটার your graduation. আগের পার্টে আমরা বলে ফেলেছি যে বাংলাদেশের প্রাইভেট সেক্টরগুলোতে কোথায় কোথায় আপনি চাকরি করতে পারেন এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়ে। এবার আমরা বলবো আপনি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পাশ করেছেন, এবার সরকারি চাকরি করতে চাচ্ছেন বাংলাদেশে, তাহলে কোথায় কোথায় আপনার সুযোগ বা অপরচুনিটি আছে। সবার প্রথমে যেটা আসবে সেটা হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এটাকে আমরা মোটা দাগে একটা সরকারি প্রতিষ্ঠান হিসেবে ধরতে পারি। তো এখানে মাঝে মাঝে সার্কুলার দেয় মেইনটেনেন্স ইঞ্জিনিয়ার বা সিস্টেমস ইঞ্জিনিয়ার বা ক্ষেত্র বিশেষে ট্রেনিং ইঞ্জিনিয়ার এইসব পোস্টগুলোতে। তো এই প্রতিষ্ঠানগুলোতে মানে এই পোস্টগুলোতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যে প্রতিষ্ঠানটা আছে সেখানে আপনারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে জয়েন করতে পারেন যখন তারা সার্কুলার দেয়। যদি এসব সার্কুলার গুলো কয়েক বছর পর পর আসে, নিয়মিতভাবে আসে না এই সার্কুলার গুলো, তো আপনাদেরকে খোঁজ খবর রাখতে হবে এবং খোঁজ খবর রেখে যখন এটা সার্কুলার পাবলিশ হবে তখন আপনি জয়েন করতে পারেন। এছাড়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে মাঝে মাঝে ট্রেনিং ডিপার্টমেন্টও মানে টেকনিক্যাল ট্রেনিং ডিপার্টমেন্টও এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারদের নিয়োগ করা হয় এবং আমাদের ইউনিভার্সিটি থেকে পাশ করা বেশ কয়েকজন সেখানে টেকনিক্যাল ইনস্ট্রাক্টর হিসেবেও নিয়োগ প্রাপ্ত হয়েছে। যেমন বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের ওদের একটা ট্রেনিং ইনস্টিটিউট আছে বিএটিসি নামে। তো সেখানে যখন ইনস্ট্রাক্টর বা আপনার শিক্ষক নিয়োগ দেওয়া হয়, তো সেই পজিশনগুলোর জন্য আপনি aeronautical engineering graduate degree holder হিসেবে you can apply there. So এটা হলো প্রথম সরকারি চাকরির মধ্যে। দ্বিতীয় যে সুযোগটা সেটা হলো যে Bangladesh military service, like Bangladesh army, Bangladesh navy এবং বাংলাদেশ এয়ারফোর্স, এরা যতটুকু আমি জানি যে ছয় মাস অন্তর অন্তর তাদের ইঞ্জিনিয়ারিং করে অফিসার পদে নিয়োগ দেওয়ার জন্য এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে রিক্রুট করে থাকে। এবং গুড থিং হচ্ছে, এটা ভালো দিক হচ্ছে এটা নিয়মিতভাবে হয় ছয় মাস পর পর, আমি যতটুকু জানি, আপনারা ভালো করে খোঁজ খবর নিয়ে দেখবেন। তো এটাও একটা সরকারি চাকরি। যখন আপনি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পাশ করবেন, পাশ করার পরে আপনি এই ধরনের সার্কুলার গুলোতে অ্যাটেম্প করতে পারেন এবং সেখানে যদি আপনি সাকসেসফুল হন, এটাও একটা ফার্স্ট ক্লাস চাকরি আমি যতটুকু জানি বাংলাদেশে। So this is also a very good opportunity যদি আপনি বাংলাদেশে গভর্নমেন্ট সেক্টরে আপনার ক্যারিয়ার করতে চান এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পাশ করার পর। তিন নম্বর যে পোস্টটা সেটা হলো যে বঙ্গবন্ধু স্যাটেলাইট, যেটার আগে নাম ছিল, তো এখন আমি জানি না নাম কি পরিবর্তন হবে কিনা। বঙ্গবন্ধু স্যাটেলাইটে কনসালটেন্ট হিসেবে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পাশ করা বেশ কয়েকজন ওখানে চাকরি করছেন। তো আপনিও যদি ভবিষ্যতে অপরচুনিটি আসে বা সুযোগ সম্ভাবনা তৈরি হয়, বঙ্গবন্ধু স্যাটেলাইট যেটা আছে সেখানে যদি কখনো পোস্ট আসে as an aeronautical engineering graduate আপনি সেখানে অ্যাপ্লাই করতে পারেন। চার নম্বর হচ্ছে স্পারসো। আমরা অনেকেই জানি না, আমেরিকাতে যেমন নাসা নামের একটা প্রতিষ্ঠান রয়েছে তারা মহাকাশ নিয়ে গবেষণা করে, বাংলাদেশে একই উদ্দেশ্য নিয়ে মূলত স্পারসো নামে একটি প্রতিষ্ঠান গড়া হয়েছিল। যদিও এটার কাজ নিয়ে অনেক বিতর্ক আছে, তাদের কাজের পরিসর অনেক বেশি লিমিটেড এবং আসলে তাদের দৃষ্টিগোচর হওয়ার মতো কোনো কাজই নেই বর্তমানে। কিন্তু তারপরও মাঝে মাঝে তারা বেশ কিছু সার্কুলার দেয়, এরকম একটা আমি দুই তিন বছর আগে দেখেছিলাম। তো ওইসব সার্কুলার গুলো তো আপনি যদি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং বা এরোস্পেস ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করা থাকে, স্পারসোতে আপনি আপনার যদি কোয়ালিফিকেশন মিট করে আপনি অ্যাপ্লাই করতে পারেন এবং সেখানেও ক্যারিয়ার করতে পারেন। এটা একটা সরকারি চাকরি। তারপরে যেটা ইমিডিয়েট পরে সেটা হলো যে Civil Aviation Authority of Bangladesh, C A A B, বা যেটাকে বাংলায় বলা হয় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, সংক্ষেপে বেবিচক। তো সেখানেও আপনি অ্যাপ্লাই করতে পারেন। সেখানে কিছু জব সার্কুলার দেয় এরোস্পেস ইঞ্জিনিয়ারদের জন্য, যেমন airworthiness inspector, aircraft inspector, এই পোস্টগুলো কয়েক বছর পর পর তারা সার্কুলার দেয়। তো এই পোস্টগুলো, এই চাকরিগুলো রিয়েলি খুবই ভালো এবং খুবই প্রমিজিং ক্যারিয়ার গড়া যায় বাংলাদেশের প্রেক্ষাপটে। এবং আপনি যে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করেছেন, আপনার জ্ঞানকে বিকশিত করার জন্য এবং ক্যারিয়ারে অনেক বেশি ফ্লারিশ করার জন্য এই ফিল্ডে অন্তত বাংলাদেশে আমার দৃষ্টিতে এটা অন্যতম একটা ভালো চাকরি। সেটা হলো বাংলাদেশ সিভিল এভিয়েশন বা Civil Aviation Authority of Bangladesh, তাদের যে জব সার্কুলার গুলো আছে, airworthiness inspector, aircraft inspector, অথবা এখন ক্ষেত্র বিশেষে মাঝে মাঝে ট্রেনিং ইনস্ট্রাক্টর হিসাবেও নেওয়া হচ্ছে, যারা ওখানে যে ট্রেনিং কোর্স গুলো আছে আইকাও বা অন্য ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন গুলোর ট্রেনিং কোর্স গুলো করানোর জন্য কিছু ইনস্ট্রাক্টরও নেওয়া হচ্ছে। তো সেই সব পজিশন গুলোতেও আপনি যদি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ ব্যাচেলর ডিগ্রি হোল্ডার হন, আপনার জন্য খুব সুন্দর একটা অপরচুনিটি থাকে।
তারপরে যেটা ইমিডিয়েট পরে যেটা আসে সেটা হলো যে সেটা আমাদের সবার পরিচিত, সেটা হলো বিসিএস বা B C S exam, Bangladesh civil service exam যেটা আমরা বলে থাকি। তো বাংলাদেশ সিভিল সার্ভিসের ক্ষেত্রে আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা খুব বেশি নয়, কিন্তু আমি যতটুকু জানি বা জানার আমার সুযোগ হয়েছে যে বাংলাদেশ সিভিল সার্ভিসে মূলত দুইটা ক্যাটাগরির, মোটা দাগে দুইটা ক্যাটাগরির অ্যাপ্লিক্যান্টস নেওয়া হয়। একটা হচ্ছে জেনারেল ক্যাডার, যতটুকু আমি জানি, যেমন আপনি যদি ম্যাজিস্ট্রেট হতে চান বা পুলিশ কমিশনার বা এরকম বা কাস্টমস ট্যাক্স কমিশনার, এই ব্যাপারগুলো মানে জেনারেল ক্যাডারে যেতে চান সেটা একটা রাউট। আর একটা হচ্ছে প্রফেশনাল রাউট, যেমন আপনি ডাক্তারি পড়েছেন বা আপনি ইঞ্জিনিয়ারিং পড়েছেন, তো আপনার জন্য আপনার mechanical engineering route, civil engineer route অথবা সার্জন বা ডক্টর, এই রাউট, এগুলো হচ্ছে প্রফেশনাল রাউট। তো দুইটা ক্যাটাগরি। তবে আনফরচুনেটলি এখানে প্রফেশনাল যে ক্যাটাগরিটা, সেখানে এখনো এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারদের জন্য ডেডিকেটেডলি কোনো ক্যাডার পজিশন নেই। তার মানে যেমন মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল বা সিভিল ইঞ্জিনিয়ারিং এর জন্য যেমন ডেডিকেটেডলি ক্যাডার পজিশন থাকে ওখানে সহকারী প্রকৌশলী বা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এরকম কোনো ডেজিগনেটেড বা ডেডিকেটেড কোনো পোস্ট বিসিএস সার্ভিসে এখনো নেই। কিন্তু এক্ষেত্রে যে জেনারেল ক্যাডার গুলো আছে, যেমন যেগুলো সবচেয়ে বেশি আকর্ষণীয় বাংলাদেশের প্রেক্ষাপটে, আপনারা তো দেখলেন যে কিছুদিন আগে বিসিএস পজিশনের জন্য একটা কোটা আন্দোলনও হয়ে গেল, তাই না? তার মানে আমাদের স্টুডেন্টদের কাছে এই বিসিএস এর যে পজিশন গুলো আছে সেগুলো খুবই আকর্ষণীয় এবং একথা অস্বীকার করার কোনো উপায় নেই। বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি যদি বাংলাদেশে থাকতে চান, সবাই এক বাক্যে মেনে নেয় যে বিসিএস এর চাকরি জব সিকিউরিটি বলেন বা আপনার ক্যারিয়ার গ্রোথ সবকিছু কনসিডার করলে বেস্ট। তো আপনি যেহেতু এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করেছেন, তার মানে কিন্তু এই না যে আপনি এই বিসিএস এর যে জেনারেল ক্যাডারের পজিশন গুলো, যেমন ম্যাজিস্ট্রেট, অ্যাসিস্ট্যান্ট কমিশনার, তারপরে assistant commissioner of police, then customs commissioner, এই পোস্টগুলো আপনি অ্যাভেল করতে পারবেন না। অন্য সব ক্যান্ডিডেটদের মতো আপনি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়ে আপনিও বিসিএস পরীক্ষা দিতে পারবেন এবং এই যে টপ পজিশন গুলো আছে অ্যাডমিন বা পুলিশ ক্যাডার বা কাস্টমস, এগুলো আপনিও আপনার মেধার ভিত্তিতে অর্জন করে নিতে পারবেন। সো এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়েছেন বলে আপনাকে এখানে কোনো বৈষম্য করা হবে না। আপনি আপনার মতো যোগ্যতা পরিচয় দিয়ে, কারণ বিসিএস পরীক্ষার প্রশ্নগুলো থাকে generic, like Bengali, English, mathematics, তারপর জেনারেল নলেজ বা জেনারেল সায়েন্স, আমি যতটুকু জানি এসবের উপর। আপনি যদি এসবের প্রিপারেশন নেন এবং অন্যদের সাথে ভালো ফলাফল করেন, তাহলে আপনার জন্য বিসিএস এই সুযোগগুলো মানে উন্মুক্ত হয়ে যায়। সো এটা একটা রাস্তা আপনার জন্য ওপেন থাকলো। এছাড়া যেমন বাংলাদেশ ব্যাংক, সেখানে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পোস্টটা খুবই আকর্ষণীয়। এখানে আমি অনেক দেখেছি যে বাংলাদেশের যে প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট, সেখান থেকে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পাশ করে, বা অন্য যেসব বিআইটি গুলো ছিল আগে, এখন যেগুলোর নাম কুয়েট, চুয়েট, রুয়েট, ওখান থেকে পাশ করে, ইভেন এমআইএসটি আমার নিজের প্রতিষ্ঠান, সেখান থেকে পাশ করে অনেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে, কম্পিউটার সায়েন্স, ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পাশ করে বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর যে পজিশন বা যে পোস্টটা হয়, জব সার্কুলার হয়, সেখানে তারা পরীক্ষা দিয়ে ওইসব জবগুলো অ্যাভেল করেছে এবং they are doing very great, they are doing good there. So similarly অন্য যে ব্যাংকগুলো আছে, সাধারণত ব্যাংকের রিক্রুটমেন্ট গুলোতে, বিশেষ করে সরকারি ব্যাংকগুলো, সেখানে সাধারণত তারা কোনো স্পেসিফিক ভাবে কোনো সাবজেক্ট নির্দিষ্ট করে দেয় না। তার মানে আপনি ওভারঅল যে কোনো সাবজেক্ট থেকে ওইসব ব্যাংকগুলোতে পরীক্ষা দিতে পারবেন। এবং আমি অনেককেই দেখেছি যারা এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং সহ অন্য ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করেও ব্যাংকের চাকরি তারা খুবই ভালো করছে। এটা তাদের ব্যক্তিগত চয়েস, ঠিক আছে? আর কেউ যদি ব্যাংকে চাকরি করতে চায় because they give you good money, you can do it, no problem. So তার মানে বিসিএস এর পাশাপাশি আপনি চাইলে এই যে বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সহ অন্য যেসব ব্যাংক আছে সেগুলোতে অ্যাপ্লাই করতে পারেন এবং সেখানেও ক্যারিয়ার করতে পারেন। এবং এক্ষেত্রে আমার মনে হয় যে সরকারি ব্যাংকের পাশাপাশি কিছু প্রাইভেট ব্যাংক আপনাকে অ্যালাউ করতে পারে, সেটা আপনি খোঁজখবর নিয়ে দেখবেন। কিন্তু সরকারি ব্যাংকগুলোতে মোটা দাগে বাংলাদেশে যে কোনো সাবজেক্ট থেকে পড়েই অ্যাপ্লাই করা যায়, তো এক্ষেত্রেও আপনি অ্যাপ্লাই করতে পারেন ব্যাংক এবং বিসিএস। এখন আপনি আমাকে বলতে পারেন যে আমি বাংলাদেশে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ে তারপর বিসিএস এ চাকরি করব, এটা আসলে কেমন হয়, বা ব্যাংকে চাকরি করব। এই কথা আমি আপনাকে আশ্বস্ত করতে চাই, এটা শুধুমাত্র আপনি নন বা এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়ে শুধু আপনি যাচ্ছেন না, বরং আমি অনেককেই দেখেছি আমার বন্ধু বান্ধব বা সার্কেল থেকে বড় ভাইয়া বা ছোট ভাইয়া, তাদেরকে আমি দেখেছি যে তারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করে, যেমন বুয়েট থেকে পড়াশোনা করে চুয়েট, কুয়েট, আইইউটি, এমআইএসটি এখান থেকে পড়াশোনা করে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, কম্পিউটার সায়েন্স এসব সাবজেক্টে পড়াশোনা করেও তারা বিসিএস পরীক্ষা দিয়েছে এবং সেখানে উত্তীর্ণ হয়ে তারা তাদের মেধার স্বাক্ষর রাখছে। যদিও তাদের ইঞ্জিনিয়ারিং পড়ার সাথে তাদের দৈনন্দিন যে কাজ তার কিছুই মিল নেই, কিন্তু তারপরও তারা মেধার স্বাক্ষর রেখে যাচ্ছে এবং তারা খুবই ভালো করছে সেখানে। তো সিমিলারলি আপনিও এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়ে যদি আপনি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এর বাইরে গিয়ে কিছু করতে চান, সেক্ষেত্রে বিসিএস এর যে অপশনটা আমি বললাম সেটা তো আপনার জন্য ওপেন আছেই, পাশাপাশি বাংলাদেশ ব্যাংক এবং যে প্রাইভেট ব্যাংকগুলো আছে সেখানেও আপনি চেষ্টা করে দেখতে পারেন। এবং সরকারি ব্যাংকগুলো তো অবশ্যই আপনার অবশ্যই চেষ্টা করে দেখা উচিত, ইনক্লুডিং কৃষি ব্যাংক, আরো অনেক ব্যাংক আছে বাংলাদেশে যেগুলো সরকারি বা স্বায়ত্তশাসিত। I don't know very well, কারণ আমি অনেকদিন বাংলাদেশের বাইরে, আপনি খোঁজ খবর নিয়ে দেখবেন। এগুলোতে আপনি যে কোনো মেজর বা সাবজেক্ট থেকে পড়াশোনা করে অ্যাপ্লাই করতে পারেন। সো এই অপরচুনিটি গুলো আপনি যদি বাংলাদেশে থাকতে চান, যেহেতু আপনার একটা ব্যাচেলর ডিগ্রি বা বিএসসি ডিগ্রি আছে, আপনার নেওয়া উচিত। আমরা আমাদের আজকের আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আবার যদি সামারি করি, আজকে আমাদের আলোচনা ছিল যে আপনি বাংলাদেশে একজন এনথুজিয়াস্টিক স্টুডেন্ট হিসাবে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করলেন এবং পড়াশোনা করে পাশ করে বের হওয়ার পর আপনি জানেন যে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এর জব প্রসপেক্ট বাংলাদেশে অন্য সাবজেক্টগুলোর মতো না, যেহেতু এটা নতুন সেহেতু এক্ষেত্রে জব অপরচুনিটি অনেক কম। কিন্তু তারপরও আপনি যদি বাংলাদেশে থাকতে হবে বা বাংলাদেশে থাকতে চান, এটাই যদি আপনার নিয়ত মঞ্জিল মাকসুদ হয়, তো সেক্ষেত্রে আপনার জন্য সরকারি এবং প্রাইভেট এই দুই সেক্টর মিলিয়ে কোথায় কোথায় চাকরির সম্ভাবনা আছে এবং কোথায় কোথায় আপনি ক্যারিয়ার করতে পারেন সে বিষয়ে একটা ওভারঅল আইডিয়া দেওয়ার আমি চেষ্টা করলাম। এছাড়া যদি আমি কোনো কিছু মিস করে থাকি, যেহেতু আজকে অনেক বছর আমি দেশের বাইরে পড়াশোনা চাকরি সবকিছু মিলিয়ে, তো এর আমি যদি কোনো কিছু মিস করে থাকি দয়া করে কমেন্ট বক্সে জানান। এবং এর বাইরেও আলোচনার বাইরেও যদি এই বাংলাদেশের জব রিলেটেড কোনো কিছু আপনাদের জানার থাকে, স্পেশালি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং বা অন্য কোনো ইঞ্জিনিয়ারিং বিষয়ে যেটা হয়তো বা আমার নলেজে থাকতে পারে, দয়া করে কমেন্ট বক্সে জানান। আমি চেষ্টা করব সময় করে সেটা উত্তর দেওয়ার জন্য। অথবা এ রিলেটেড অন্য কোনো টপিকের উপর যদি আপনি আরো ভিডিও দেখতে চান আমাকে জানাবেন, আমি চেষ্টা করব বানানোর জন্য। আমাদের তিন নম্বর পর্ব থাকবে, আপনি বাংলাদেশে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ে যদি দেশের বাইরে ক্যারিয়ার করতে চান, লাইক মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা, কানাডা বা অস্ট্রেলিয়া বা ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে, সেক্ষেত্রে আপনার জন্য কোথায় কোথায় জব অপরচুনিটি আছে সে বিষয় নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।